স্বাগতম জানাচ্ছি আমার একটা নতুন ভিডিওতে আর নতুন একটা বিজনেস আইডিয়াতে, নতুন একটা বিজনেস মডেলে। বন্ধুরা, এই কারণেই বলছি, যারা বিজনেস করেন ওনারা বিজনেস করার সঙ্গে সঙ্গে বা বিজনেস করার এক দুই দিন আগে একটা জিনিসের প্রয়োজন হয়। যারা কোনো জিনিস মাপঝোপ করবেন, ওনারা বিজনেস করার সঙ্গে সঙ্গেই আপনার এই জিনিসটা প্রয়োজন হয়। এটা হচ্ছে দাঁড়িপাল্লা বা স্কেল আমরা যেটা বলি। কোনো কিছু মাপতে গেলে আগে যে জিনিসটা দরকার, ওই জিনিসটাই হচ্ছে। তো আগের দিনে আমরা সচরাচর দেখতাম যে বাটখারা দিয়ে পুরনো পদ্ধতিতে মাপঝোপ করতো। তো এখন পুরনো যুগ চলছে, কিন্তু তার সঙ্গে নতুন কিছু অ্যাড হয়েছে, তা হচ্ছে ডিজিটাল যে মেশিনগুলা, সেগুলা। তো আজকের যে মাপযন্ত্র বা স্কেল বা বাটখারার পরিবর্তে যে স্কেলগুলোর মাধ্যমে আমরা মাপঝোপ করি, এটার ডিটেলস আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং কোথায় আপনারা এই জিনিসগুলা পাবেন, ওনার অ্যাড্রেস এবং কিভাবে রেনুয়াল করতে হয়, কত টাকা রেনুয়াল করতে গেলে গভর্নমেন্ট ফি আছে এবং যদি কোনো কারণে কোনো মেশিন নষ্ট হয়, ওনার warranty, guarantee plus repairing যে প্রসেসিং, পুরোটা আমি আপনাদের সামনে আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, অবশ্যই ভালো লাগবে। এই বিজনেস মডেলটা নিয়ে, বিজনেস আইডিয়াটা নিয়ে এবং কিভাবে আপনাদের সুবিধা হয় সেটা নিয়ে চলে আসলাম গাঙ্গাইল রোড। দেখতে পাচ্ছেন গ্যালাক্সি লজ বা হোটেল যেটা বলুন, এর ঠিক অপোজিটে আগরতলার মেলার মাঠ, গাঙ্গাইল রোডে আপনার এই অ্যাড্রেসটা। তো দেখতেই পাচ্ছেন সুনীতি electronics, contact number, mobile number সব দেওয়া আছে। তো আমার সঙ্গে চলুন, ডিটেলসে জানি, ডিটেলসে দেখি কি কি ভাইয়ের এখানে আছে, কি কি এই দোকানের মধ্যে আমরা পেতে পারি এবং কত সহজভাবে আমরা পেতে পারি জিনিসগুলা।
নমস্কার।
তো ভাই, আপনার শুভ নামটা?
অভয় আচার্য।
তো আপনার এই যে বিজনেসটা, বিজনেসটা মূলত কিসের উপরে বেস করে বিজনেসটা?
অ্যাকচুয়ালি বিজনেসটা হলো weightmachine, digital weightmachine বলি আমরা। তো আগে তো বাটকারা দিয়ে সবাই ইউজ করতো, বাটকারা, দাঁড়িপাল্লা ওইসব। তো এখন দিনের দিন সব ডিজিটাল হচ্ছে।
আপনার দোকানের নামটা?
আমার দোকানের নাম সুনীতি ইলেকট্রনিক।
আচ্ছা, অ্যাড্রেসটা?
অ্যাড্রেসটা হলো মেলার মাঠ, গাঙ্গাইল road, near Galaxy hotel opposite.
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা?
আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 7005372596।
কতদিন ধরে আপনার এই বিজনেসের সঙ্গে যুক্ত আছেন?
অ্যাকচুয়ালি আমি এই লাইনে 2012 থেকে।
অনেক পুরনো।
হ্যাঁ, 2012। তো অনেক জায়গায় কাজ টাজ করলাম, কাজ শিখলাম, দেখলাম কী করে করতে হয়, কী আসল বিষয়। দেন তারপরে কোম্পানিতে, যে কোনো একটা কোম্পানিতে কিছুদিন কাজ করে রিপেয়ারিংটা জানলাম কী করে কাজ করতে হয়। তো ওটার পরে তারপর 2021-এ আমি নিজস্ব করে দোকান দিই।
তো আপনার যে দোকানটা, মানে এটা তো একটা দোকান, এছাড়া মানে আর কোথায় কোথায়?
হ্যাঁ। এছাড়া আমার আরেকটা নিউ ব্রাঞ্চ আছে, ওইটা হলো আপনার খয়েরপুর, near Bijoy Sangha Club, opposite side.
আচ্ছা, আর এছাড়া?
এছাড়া আরেকটা ধর্মনগর আছে।
ধর্মনগর।
হ্যাঁ, ধর্মনগর।
তো ধর্মনগর থেকে যারা এই জিনিসগুলা, স্কেলগুলা বা মেশিনগুলা, আপনারা ওয়েট মেশিনগুলা দরকার, তাহলে অবশ্যই ধর্মনগরে পেয়ে যাবে।
হ্যাঁ, ধর্মনগর পেয়ে যাবে, আমার সাথে কন্ট্যাক্ট করলে ধর্মনগর থেকে ডাইরেক্ট পেয়ে যাবে।
ডাইরেক্ট আপনারা নিতে পারবেন। তো রিপেয়ারিংয়ের যে বিষয়টা, এটা কিভাবে আপনারা করেন রিপেয়ারিংয়ের বিষয়টা?
অ্যাকচুয়ালি রিপেয়ারিং বিষয়টা কি, যখনই কোনো কাস্টমার মেশিন নিয়ে আসে, অনেক জায়গার মধ্যে আপনার বলে যায় যে আপনি ঠিক আছে দাদা, মেশিনটা দিয়ে যাবেন, আমরা করে রাখবো। কিন্তু আমার এখানে একটাই জিনিস কি, যখনই কোনো কাস্টমার মেশিন নিয়ে আসবে, আসার পর উনির সামনে থেকেই আমরা ঠিকঠাক করে দিই, যাতে কোনো পরে যাতে উনি কোনো ভুলভাল কোনো, কারণ আমাদের যে মেকানিক্যাল লাইন অনেকটাই চিটিং লাইন বলে অনেকে, তো তার জন্য আমি বেশিরভাগ চিন্তা করি যে কাস্টমারের সামনেই ওইটা সার্ভিস দেওয়ার জন্য।
ওয়েট মেশিনগুলা এই আপনার মানে কোন ব্র্যান্ডের বা কোন কোম্পানির আপনার কাছে আছে?
অ্যাকচুয়ালি আমার কাছে এখন যেমন ডিজিটন ব্র্যান্ড, ডিজিটন ওয়েট স্কেল, তারপর অ্যালেক্সা ডিজিটাল, তারপর গোদরেজ।
মানে এক কথা বিভিন্ন ব্র্যান্ডের আপনার কাছে আছে, কাস্টমার যেরকম নিতে চায় ওরকমই পাবে।
বিভিন্ন ব্র্যান্ডেরই আমি ওইরকম পাবে। হ্যাঁ।
তো ছোট কত থেকে শুরু হয় আর উপর পর্যন্ত কতটুকু পর্যন্ত আছে মেশিনগুলা?
অ্যাকচুয়ালি ছোট আমাদের শুরু হয় জুয়েলারি স্কেল থেকে, একদম লোয়েস্ট স্কেল 300 গ্রাম। ওটার থেকেও ছোট স্কেল হয়, 100 গ্রামেরও হয়। ওইখান থেকে আপ টু আমাদের এখানে যেরকম মানে রানিং যে বিজনেসের মধ্যে চলে 1 টন 2 টন অবধি, 100 কেজি, 200 কেজি, 300 কেজি, 50 কেজি, 30 কেজি। আর তারপর কিছু কিছু স্কেল যেরকম ওয়েট ব্রিজ যেটাকে বলে, গাড়ি মাপার যে মেশিন, ওইগুলিও আমরা সেল করি, কিন্তু এটা আমরা অর্ডারের মাধ্যমে তখন আমরা বুকিং করে কোম্পানির থেকে নিয়ে আসি। ওটা এরকম অ্যাভেলেবেল থাকে না। বড় স্কেলটা একটু অ্যাভেলেবেল কম থাকে, ছোট scale up to 1 ton অবধি অ্যাভেলেবেল সবসময় থাকে। বড় স্কেল হলে আমরা কাস্টমার থেকে অর্ডারটা নিয়ে দেন আমরা কোম্পানিকে অর্ডার করে মাল এনে সব কিছু রেনু সার্টিফিকেট এভরিথিং সব কিছু আমরা করে একদম ডেলিভারি দিয়ে দিই।
আপনার থেকে নতুন মেশিন নিতে চায়, তাহলে মানে কি দরকার নতুন মেশিনটা নিতে গেলে? মানে পেপার বা ডকুমেন্টস কি লাগবে?
অ্যাকচুয়ালি নতুন মেশিন নেওয়ার সময় বেস্ট ওনার আধার কার্ডটা নিয়ে এলে চলবে। আমরা আধার কার্ডের মাধ্যমে যে অ্যাড্রেসটা থাকবে বা যে নাম, ঠিকানা সব কিছু, আর কিসের দোকান, এটা আমরা কাস্টমার থেকে জেনে নিই। যে জেনে নেওয়ার পর আমরা লিখে রাখি। তো ওই ভিত্তিতে আমরা সব সার্টিফিকেট সব কিছু করে দিই, কাগজ যা লাগে।
তো নতুন নতুন মেশিন নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটা অথরাইজ বা মেট্রোলজির দপ্তর বা ওজন এবং পরিমাপ দপ্তর থেকে মানে ডকুমেন্টসের প্রয়োজন হয়। ওইটার সম্বন্ধে আপনি কীভাবে এটা কাস্টমার কীভাবে হ্যান্ডেল করবে?
অ্যাকচুয়ালি যদি এখন সাপোজ কোনো কাস্টমার এলো, তো ওনার অ্যাকচুয়ালি যে কোনো একটা মেশিন লাগে। আমরা কাগজ ছাড়া তো এরকমভাবে মেশিন সেল করার আমাদের পারমিশন নেই। সার্টিফিকেট যেটা লিগ্যাল মেট্রোলজি থেকে আমরা দিই, তো লিগ্যাল মেট্রোলজিতে থেকে ওনার নামে একটা লাইসেন্স তৈরি হবে, ওনার নাম, ওনার বাবার নাম, তারপর যে মেশিনটা উনি নেবেন ওটার পুরো ডিটেলস থাকবে, A to Z details থাকবে। তখনই আমরা ওই কাগজটা করে এনে মেশিন আর সার্টিফিকেট সহ আমরা কাস্টমারকে ডেলিভারি করি। কারণ হলো এটাই, সার্টিফিকেট করার কারণ এটাই যে কোনোদিন যদি মেশিনে মেকানিক্যাল জিনিস প্রবলেম হতেই পারে, কিন্তু যদি কোনো কারণে প্রবলেম হয় আর কোনো কাস্টমার যদি ওনাকে কোনো বিভ্রান্ত মানে কিছু একটা বললো যে কম আসছে বা বেশি আসছে এরকম কিছু, ওইরকম যাতে না বলতে পারে কোনো কাস্টমার, তার জন্য আমরা সার্টিফিকেটটা করে একদম চেক টেক করে, মেশিন একদম ওকে আছে, অফিসার চেক টেক করে সব কিছু করে দেয়, দেন আমরা ওনাকে ডেলিভারি করি মাল।
তো এটার জন্য আপনার কোনো চার্জ ধার্য আছে?
না, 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 আমার এখানে কে কি করে আমি জানি না। অ্যাকচুয়ালি আমার এখানে যে নতুন সেল যখন আমি করি, আমি এটা ফ্রি করে দিই, সার্টিফিকেটটা আমি ফ্রি করে দিই।
মেশিন তো নিল, সার্টিফিকেট আপনারা সব কিছু করে দিলেন, তারপর আসবে রেনুয়াল। রেনুয়াল সিস্টেমটা কিভাবে?
অ্যাকচুয়ালি রেনুয়াল সিস্টেমটা হলো আমাদের সেকেন্ড যখন রেনুয়াল টাইম হবে, আমি সব পার্টিকে বলে দিই যে আপনি আমাকে রিনিউ হওয়ার ঠিক 4-5 দিন আগে একটা কন্ট্যাক্ট করে নেবেন। যেটাই সুযোগ সুবিধা অফিস থেকে আমরা পাই, আমরা নিজে কাস্টমার থেকে মেশিনটা নিয়ে অফিসে নিয়ে গিয়ে চেক টেক করে রিনিউ করে দিই, যাতে কোনো কাস্টমারের বিজনেস বন্ধ না হোক।
কতদিন পর পর অন্তর অন্তর করতে হয়?
অ্যাকচুয়ালি রেনুয়ালটা আমরা 1 ইয়ার থাকে ভ্যালিডিটি। যে ডেটে আমরা মেশিনটা ডেলিভারি করি, ওই ডেটে আমরা সার্টিফিকেটটা করে দিই। তো নেক্সট সেম ডেটে ওটা রেনুয়ালটা 1 বছরের ভ্যালিডিটি থাকে।
তাহলে বলা যায় মানে এক কথা মানে ফুলফিল মানে কাস্টমার সাপোর্ট পাওয়া যাবে এখান থেকে।
একদম, মানে যদি কোনো, আমি সব কাস্টমারকেই বলি, যখনই আপনাদের কোনো সার্ভিসের কোনো কিছুই লাগবে, যাই লাগবে, আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি যতটুকু পারবো আমি সাহায্য করব কাস্টমারদের। কোনো মেশিন এখন রিপেয়ারিং করতে হলেও আপনি সামনে বসে একদম বসে থেকে রিপেয়ারিং করে নিয়ে যান, যাতে আপনি পরে গিয়ে না বলতে পারেন যে উনি আমাকে অরিজিনাল জিনিস দেয়নি বা এরকম ডুপ্লিকেসি কোনো কাজ করেছে। তার জন্য আমি বেশিরভাগ সামনেই কাজ করি, যাতে কোনো কাস্টমার আমাকে কিছু না বলতে পারে। কাস্টমারটা অ্যাকচুয়ালি বেশি প্রয়োজন আমার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সত্যি কথা।
আজকের দিনে কাস্টমার খুশি মানে আমার বিজনেস গ্রো থাকবেই।
গ্রো থাকবেই। আমার কাস্টমার খুশি করতেই লাগবে।
করতেই লাগবে, এটাই মেইন মূল মন্ত্র। হ্যাঁ। কি কি মেশিন আছে ভাইয়ের কাছে এবং কোনটা কোন রেটের, কি আসে বিষয়?
যেমন এটা 20 কেজি, হ্যাঁ। এই স্কেলটা।
হ্যাঁ। এটার এখন প্রাইস কেমন হতে পারে আনুমানিক?
এটা অ্যাকচুয়ালি এমনিতে আমার মার্কেট কোনো কাস্টমার রেট 3700, হ্যাঁ, 3700 টাকা। তো আমি এটা লাস্ট 3500-র মধ্যে ছেড়ে দিই। ওইটার মধ্যে যা আছে একদম মেকানিক্যাল, বড় কার্ড, বড় ব্যাটারি, সব কিছু কোয়ালিটির বেসিক খুব ভালো। 30 কেজি, খুব ভালো স্টিল এসএস বডি, এটা খুব ভালো বডি।
তো দেখতেই পাচ্ছেন, আপনারা যেরকম চান, যত কেজি চান, যেই ধরনের চান, যে মডেলের চান, আপনি সবগুলা এখানে পেয়ে যাবেন। তো সব ধরনের machine, electronics machine আপনারা এখানে পেয়ে যাবেন। তো এখানে একটা কথা বলে রাখি, এখানে মানে ইনস্টলমেন্ট সিস্টেম আপনার এটা পাবেন না। এখান থেকে যখন আপনি নেবেন, তখন আপনি ক্যাশ পারচেসই করবেন। হচ্ছে 100 কেজি, মানে 1 কুইন্টাল। লাগবে বন্ধুরা, তো চলে আসুন। অ্যাড্রেস দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে নিন। হ্যাঁ, ফোন করে ডিটেলস জানুন, তারপরে অবশ্যই দোকানটাকে আপনি ভিজিট করবেন, দেখবেন, পছন্দ করবেন, তারপরে নিয়ে যাবেন। 300 কেজি মানে 3 কুইন্টালের। তারপরে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলা?
স্কেল মডেল বলে। এগুলা হলো আপনার বলে হ্যাঙ্গিং স্কেল। যারা গ্রিল বা সিলিন্ডার মাপবে ওদের জন্য এরকম টাইপের মেশিন। এখানে হ্যাঙ্গিং টাইপের ঝুলিয়ে দেবে, গ্রিল, গ্যাস, বাজারের ব্যাগ ওইসবও হয়।
এগুলোর রেঞ্জ কেমন পড়ে?
এগুলা অ্যাকচুয়ালি কোয়ালিটি বিশেষ, আপনার 3000 থেকে স্টার্টিং হয় কোয়ালিটির মধ্যে যেতে হলে। আর কোয়ালিটির বাইরে ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া এমনিতে 1500 টাকা, 1200 টাকা এরকম। কিন্তু ওই 1500-1200 টাকা ওইটা আমরা কাগজ হয় না, যেটা সার্টিফিকেট বলি আমরা, ওইটা হয় না। 3000 থেকে আমাদের সার্টিফিকেট শো করা থাকবে।
ভাইয়ের দোকানের যে কার্ড, এ হচ্ছে কার্ড। ওয়েট মেশিনের রিপেয়ারিং যত্ন সহকারে ভাইয়া আগেও বলার চেষ্টা করেছে, এখানে হয়। আর মানে এই মেশিনের যাবতীয় A to Z যাই আছে সবগুলা আপনি এখানে পাবেন।
তো যারা জুয়েলারি বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, ওনাদের উদ্দেশ্যে বলছি, বা যারা নতুন করে জুয়েলারি বিজনেসে যুক্ত হতে চান, অবশ্যই এই জিনিসটা তো লাগেই। তো এই জিনিসটাও আপনার, এই স্কেলটাও আপনার এখানে পেয়ে যাবেন। তো এই যে মডেলটা বা এই যে বিজনেসটা, বা আপনারা যখন বিজনেস করবেন, তো আমি প্রত্যেকটা বিষয় তুলে ধরার চেষ্টা করেছি আপনাদেরকে। মূল মূল যে বিষয়গুলো আছে, এগুলো আমি বলার চেষ্টা করেছি। এখন আপনার কাছে যদি কোনো প্রশ্ন থাকে, আপনি অবশ্যই কমেন্টস করেন। আর ফোন নাম্বার যেহেতু দেওয়া আছে, ফোন নাম্বারে ফোন করে যাবতীয় বিষয়গুলো আপনারা জেনে নেওয়ার চেষ্টা করবেন। মেট্রোলজি দপ্তর থেকে বিভিন্ন জায়গাতে যায়, অভিযান করে, তখন দেখা যায় কি আপনার এই মেশিনগুলোর মধ্যে বিভিন্ন ত্রুটি থাকে এবং সময় মতো রেনুয়াল হয় না। এই জন্য অনেক টাকা একজন ব্যবসায়ীকে জরিমানা করা হয়। তো জরিমানা থেকে বাঁচতে গেলে আপনি অবশ্যই সময় মতো রেনুয়াল এবং মেনটেনেন্স আপনি করে রাখবেন। আর যেহেতু নাম্বার দেওয়া আছে, অবশ্যই এই নাম্বারে আপনার যোগাযোগ করে আপনার এই যে সমস্যাটা আছে, রেনুয়ালের যে সমস্যাটা আছে, আপনি সমাধান করতে পারবেন। তো এর থেকে আর কি লাগে আজকের এই ভিডিওর মধ্যে? এর থেকে আর কি লাগে বলুন? হ্যাঁ, আপনার বিজনেসটা বড় হোক, আমিও চাই বড় হোক, কিন্তু বিজনেসটাকে আপনি বৈধ পথে দাঁড় করাবেন, বৈধ পথে অগ্রসর হবেন, তাহলে আপনার বিজনেসটা long time run করবে বন্ধুরা। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, share, comments অবশ্যই করে দেবেন। Thank you.